প্রিয় উপস্থিতি, আমাদের এই প্রতিষ্ঠানে কিতাব বিভাগ চালু করার পরামর্শ একটা মিটিং এর মাধ্যমে হয়েছিল ঠিক রমজানের দুই সপ্তাহ আগে। আমিও সে সময় কুমিল্লা ছিলাম। তো আমাদের যারা এখানে কর্তৃপক্ষ আছেন আমার কাছে ফোন দিয়ে আমাকে বললেন যে আমাদের কিতাব বিভাগ শুরু করা দরকার, কিন্তু আমরা ছাত্র পাবো কোথায় বা কি করা যায়। তখন আমি সর্বপ্রথম আমার মাদ্রাসায় আলোচনা করে আসি। আলহামদুলিল্লাহ এখন কিতাব শাখাতে আমাদের আঠারো জন উপস্থিতি আছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আমাদের একটা টার্গেট ছিল এবং পঁচিশ জনের মতো ভর্তি আমাদের আছে, প্রক্রিয়াধীন হয়ে যাবে হয়তো দু একদিনের ভিতরে। আমরা সবক অনুষ্ঠান তাড়াতাড়ি করবো বিধায় আরো দুজনে লেট করিনি। আমরা একটা রুলস রাখছি, বিশেষত আমি, সেটা হলো আমি আগে কুমিল্লা যে মাদ্রাসায় ছিলাম, নাজিমা তালিমাত ভাইস প্রিন্সিপাল হিসেবে ছিলাম, অনেক বড় মাদ্রাসা, মেশকাত পর্যন্ত আমি নিজে কন্ট্যাক্ট করতাম, দারুল উলুম চান্দিনা। ওইখানেও কিছু ছাত্র দুই বছর সেখানে থাকার কারণে আন্তরিকভাবে খুব মহব্বত তৈরি হয়েছে, ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। ছাত্ররা বলছে, হুজুর আপনার যান, আমরা আপনার সাথে যাবো, কোথায় আপনি কোথায় মাদ্রাসা করবেন বা কোন মাদ্রাসা যাইতেছেন সেখানে যাবো। কিন্তু আমার একটা রুল ছিল যে না, কোনো প্রতিষ্ঠান থেকে পুরানো ছাত্র আমি ভর্তি করবো না। আলহামদুলিল্লাহ আমাদের যে আঠারো জন আছে এরা আগে কোনো মাদ্রাসায় কিতাব বিভাগ পড়েনি এবং এমন মাদ্রাসারও ছাত্র নিয়ে নেয় যে মাদ্রাসায় কিতাব বিভাগ আছে। আমার চরকিং এ আমাদের মাওলানা জামাল সাহেব দামাত বারকাতুহুমের জামা জামাতা মুফতি ইউসুফ সাহেব দামাত বারকাতুহুম, ওনার এখানে হেফজ বিভাগ আছে। তো দুইজন ছাত্র ছিল, আমার কাছে ফোন দিয়েছে মুফতি সাহেব দুইজন ছাত্র আছে। আবার উনি আমাকে এটাও আগ্রহ প্রকাশ করছে যে আরো কয়েকজন ছাত্র যদি হইতো তাহলে আমিও একটা দুটো জামাত এখানে খুলতাম, শুনলো কি এক চরকিং। আমি বলছি ঠিক আছে, যদি আপনি জামাত খোলেন তাহলে দুজন ছাত্র আমাদের দরকার নেই, এটা রাখি দেন। ও না, তারপরও তারা থাকবে কিনা? ওটা না, বোঝা হলে রাখেন, হেফজখানা যে দুর্বল ছাত্রগুলো আছে তাদেরকে দিয়ে খোলেন, তাদেরকে আমি নেব না। কোনোভাবে এই এলাকাতেও যে দুইজন ছাত্র তিনজন এই এলাকার ভর্তি হয়েছে, একজন রায়হান ভর্তি হয়েছে, রায়হান আগে ঢাকাতে পড়ছে। রায়হানও যদি এমন কোনো মাদ্রাসায় পড়তো যে যে মাদ্রাসায় হেফজখানা শেষ, হেফজ শেষ করছে, কিতাব শাখা আছে, তাহলে আমি তাকে পরামর্শ দিতাম ওই মাদ্রাসায় কিতাব শাখাতে ভর্তি হতে। কারণ সব দিনই প্রতিষ্ঠানকে মহব্বত করা, ভালোবাসা, এটা আমাদের কর্তব্য। আমার দ্বারা যেন কোনো দিনই প্রতিষ্ঠানের যারা পরিমাণ ক্ষতি না হয়, এটা একজন আলেম হিসাবে আমি মনে করি আমার ব্যক্তিগত কর্তব্য। আমাদের এখানে যারা আছেন, যে ছাত্রগুলো আছে, সবগুলো এমন হেফজখানা যে হেফজখানা কিতাব শাখা নাই, এবং ওই হেফজ শাখার হুজুরদেরকে বলে এবং পরামর্শ করে ওনাদের সন্তুষ্টি চিত্তে আমরা তাদেরকে এখানে ভর্তি করাইছি। বাকি যে পাঁচ সাতজন আছে তারাও আমরা এমন প্রতিষ্ঠানে যোগাযোগ করছি যেখানে কিতাব শাখা নাই। যেখানে কিতাব শাখা আছে, যদি আমার ব্যক্তিগত সম্পর্কের কারণে কেউ বলছে মুফতি সাহেব ছাত্রটা নেন, তখন পরামর্শ দিচ্ছি না আপনার কাছে রাখ, দরকার আমরা আসি, সময় দিব, বা যেভাবে করা দরকার সেভাবে করব। আমরা আপনাদের সবার কাছে দোয়া চাই, হুজুররা দোয়া করবেন। আমাদের যে ছাত্ররা আছে বিশ জনের মতো আছে, আরো পাঁচ সাতজন আসবে, সবার জন্য দোয়া করবেন, যাতে করে তারা আদবের সাথে, বর্তমান জামানায় আদবের খুব অভাব, আদবের সাথে লেখাপড়া করে যেন তারা এই মাদ্রাসার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে এবং তাদের মাধ্যমে যেন বুনিয়াদ ভিত্তি তৈরি হয়ে এই মাদ্রাসাটা আবার আগের মতো অবস্থান অবস্থানে ফিরে আসে, এজন্য আমরা সকলের কাছে দোয়া চাই। সাথে সাথে আমাদের হেফজ বিভাগেরও পাঁচজন নতুন করে হেফজ সবক নেবেন, তাদেরকে হুজুর সবক পড়াবেন। এই উপস্থিতি আজকে বৈরী আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরেও আমাদের হাতিয়া সর্বজন স্বীকৃত মুরব্বী আলহাজ হযরত হাফেজ মাওলানা ইলিয়াস সাহেব দামাত বারকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যে বৃষ্টির ভিতরে আমরা অনেকে এলাকার থেকে মাদ্রাসা আসতে পারিনি, এই পরিস্থিতিতে হুজুর মুসকালি থেকে আসছেন। বারবার আমরা যোগাযোগ করছি, আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কথা দিয়েছেন, সেই কথা অনুযায়ী উপস্থিত হয়েছেন। এটা যে উনি এই মাদ্রাসাকে মহব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন, তার বাস্তব একটা দৃষ্টান্ত। আলহামদুলিল্লাহ, আমরা হুজুরকে পেয়ে, হুজুর আজকে আমাদেরকে সময় দিয়েছেন, এখান থেকে যাই হোক প্রোগ্রাম আছে, দ্রুত চলে যাবেন। এই এত ব্যস্ততার ভিতরেও হুজুর আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমরা অন্তরের গভীর থেকে হুজুরের শুকরিয়া আদায় করতেছি, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।